আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আজকে ফেসবুক চলাকালীন হঠাৎ করে আমার চোখে পড়ল, যেটা আবুধাবির বিগ টিকেট হিসাবে পরিচিত। কিছুদিন আগে আরব আমিরাত যাওয়ার সুবাদে আমি ওখানে দেখতে পারি বিভিন্ন একটা অ্যামাউন্টের বিভিন্ন অ্যামাউন্টের অনেকগুলো জুয়া, অনেকগুলো লটারি তারা সেল করে। সবচেয়ে বড় লটারি যেটা, সেটা হচ্ছে আবুধাবির পক্ষ থেকে ছাড়া হয়। তো আজকে বাংলাদেশি একজন এই লটারি জিতেছে। সে ছেষট্টি কোটি টাকার একটি বড় প্রাইজ সে গ্রহণ করে লটারির মধ্যে জিতে। তো আসলে এই সমস্ত লটারি, এই সমস্ত কিছু হাজার হাজার মানুষ এখানের মধ্যে কি করে এই লটারিটা কিনে, কেউ পাঁচ দেড়হামের কিনে, কেউ দশ দেড়হামের কিনে, কেউ একশো দেড়হামের, পঁচিশ দেড়হামের, পঞ্চাশ দেড়হাম। সম্ভবত এই বিগ লটারির অ্যামাউন্ট মনে হয় পাঁচশো দেড়হাম। তো এইভাবে লক্ষ লক্ষ মানুষ এগুলোতে অংশগ্রহণ করে, কিন্তু এর বাস্তবতা, এর হালাল কি হারাম, এর পরিণতি কি, ইসলামে কি বলে, এই সমস্ত কিছু নিয়ে তাদের কোনো মাথা ব্যথা বা তাদের কোনো চিন্তা চেতনা এগুলো বিষয় নাই। তো এই সমস্ত কিছু নিয়ে একটু ভাবা চিন্তা দরকার, কেননা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, খমর মদ, মদের বিষয়ে কথা বলতেছি। মদ পুরা ইউএইতে, অর্থাৎ সাতটা স্টেট আছে, সাতটা স্টেটের মধ্যে শুধুমাত্র প্রকাশ্যে খাওয়া এবং প্রকাশ্যে বিক্রি করা যেটা নিষেধাজ্ঞা রয়েছে সেটি হচ্ছে শুধুমাত্র শারজাতে। শারজার যিনি আমির আছেন উনি আসলে একটু ক্ষুধাভীরু, সবার মুখেই শুনছি। ওরা ওখানে নামাজের পাবন্দি, আরও বিভিন্ন দিন ইসলামের অনেকগুলো ইভেন্ট হয় প্রত্যেক মসজিদে, এগুলো নিয়ে আলোচনা হয়, তালিম হয়। কিন্তু তবুও আমি শারজাতে থাকা অবস্থায় আমি নিজের স্বচক্ষে দেখেছি, আমি যে রাস্তায় আসা যাওয়া করতাম লুকিয়ে সেখানে নালা নর্দমার ডাস্টবিনের মধ্যে লুকিয়ে রাখা হতো মাগরিবের পর, তারপর আস্তে আস্তে এগুলো সেল করতো বরফের ইয়া দিয়ে ঢেকে রেখে এরকম।
তো এ ধরনের এই সমস্ত গর্হিত কাজ হারাম, ইসলামে স্পষ্ট হারাম। এই সমস্ত কিছু থেকে বাঁচা দরকার। আমি টাকা কামাতে গেলাম দুবাইতে, কিন্তু আমি যদি আমার দিন ইমান সব কিছু যদি ওখানে বেচে দিই, তাহলে তো এই টাকা আমাকে কাল কিয়ামতের ময়দানে আমাকে রক্ষা করবে না। তো এগুলো সব কিছু থেকে মুক্ত থাকা দরকার এবং আশপাশে রুমমেট যারা আছে তাদেরকে এই সমস্ত কিছু থেকে বিরত রাখার জন্য সবারও চেষ্টা করতে হবে। কারণ যে ভালো ভালো মানুষের সাথে যদি আপনি কি দেন, সঙ্গ দেন, তখন আপনি ভালো মানুষ হবেন। খারাপ মানুষের সাথে সঙ্গ দিলে আপনি আস্তে আস্তে তার সেই অভ্যাসগুলো আপনার মাঝে এসে আপনি অ্যাকসেপ্ট করা শুরু করবেন। তো আয়াতে যেটা বলা হয়েছে খমর, ইন্নামাল খামর, খমর মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান, ওই ভাগ্য নির্ধারণ করা মূর্তি দিয়ে যে সমস্ত কিছু তীর দিয়ে নিক্ষেপ করে যে সমস্ত ভাগ্য নির্ধারণ করা হয়, তাও এটা একটা লটারির অংশ। প্রাচীনকালে আইয়ামে জাহিলিয়াতে উট জবাই করে বড় বড় স্তূপ বানানো হতো, তো দূর থেকে তীর নিক্ষেপ করা হতো, অথবা তীর তীরের মধ্যে অনেকগুলো তীরের মধ্যে ওই আমরা যেভাবে কাগজের মধ্যে লিখে দিই, ওই লটারি যেগুলো যেগুলো করি বিভিন্ন কুপন, ওই সিস্টেমের কার কি অংশ পাবে এগুলো লেখা থাকে, আর কে পাবে না এগুলোও লেখা থাকে। তো কোন একটা তীর তুললে ওখানে অংশনামা থাকলে পেল, আর না হয় সে পেল না। তো লটারি হচ্ছে যে এমন একটা জিনিস ইসলামে হারাম করার উদ্দেশ্য হচ্ছে এক্ষেত্রে যে লটারি করতেছে সে জানে না যে সে পরিপূর্ণ টাকাটা সে ব্যাক পাবে কিনা। হয়তো কপালের জোরে বিগ টিকেটের মধ্যে তার নাম চলে আসলো, তখন সে কোটিপতি হয়ে গেল, এই টাইপের। তো যদি ক্ষতির সম্মুখীন না থাকে তখন ওইটা কি হয় না, লটারি হয় না। কিন্তু ওই সমস্ত কিছুর মধ্যে তো মানুষ, লক্ষ লক্ষ মানুষ পাঁচশো দিরাম লাগাচ্ছে, সবাই তো এই সমস্ত টাকাগুলো হারিয়ে ফেলতেছে। তো এই সমস্ত কিছু থেকে বিশেষ করে চট্টগ্রামের অধিকাংশ মানুষ চট্টগ্রামের অধিকাংশ মানুষ দুবাই, আরব আমিরাতে বসবাস করে, তাদের উচিত এই সমস্ত গর্হিত কাজ, ইসলামে যেগুলো নিষেধ করা হয়েছে এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, দূরে থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।